বিএনপির হুমায়ুন কবির সিলেটের গর্ব, তিনি আগামীর পররাষ্ট্রমন্ত্রী হবেন। ওসমানীনগরে মতবিনিময় সভায় বক্তারা। বিস্তারিত দেখুন Mayar Tv-র প্রতিবেদনে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ও দলের জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ওসমানীনগরের সন্তান হুমায়ুন কবির সিলেটের গর্ব। আগামী নির্বাচনে বিএনপি সরকার গঠন করলে তিনি পররাষ্ট্রমন্ত্রী হবেন, এমন মন্তব্য করেছেন সিলেটের ওসমানীনগরে মতবিনিময় সভায় বক্তারা। বৃহস্পতিবার রাতে উপজেলার বুরুঙ্গাবাজার ইউনিয়নের কামারগাঁও গ্রামবাসীর আয়োজনে জেলা বিএনপির সহসভাপতি ফখরুল ইসলাম ফারুক এর বাড়িতে হুমায়ুন কবিরের সমর্থনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে এলাকার প্রবীণ মুরব্বী মোহাম্মদ মধু মিয়ার সভাপতিত্বে এবং জেলা স্বেচ্ছাসেবক দল নেতা সমর আলীর সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর ও তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবিরের চাচা মোহাম্মদ রাজিক হোসেন। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সহসভাপতি ফখরুল ইসলাম ফারুক, ওসমানীনগর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ গয়াস মিয়া, বিএনপি নেতা ইউপি সদস্য হারুন মিয়া, শাইস্তা মিয়া ও হুমায়ুন কবিরের চাচা মকসদ আলী। এ সময় প্রধান অতিথির বক্তব্যে রাজিক হোসেন বলেন, জাতীয় ও আন্তর্জাতিক পরিমণ্ডলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন হুমায়ুন কবির। তিনি আপনাদেরই এলাকার সন্তান। তাকে যদি সংসদে পাঠাতে পারেন, তাহলে সিলেট সহ এই আসনের উন্নয়নে তিনি বড় ভূমিকা রাখবেন। বিএনপি কোনো ব্যক্তিনির্ভর দল নয়, এটি জনতার দল, গণমানুষের দল। তাই ব্যক্তি নয়, দল ও আদর্শের পক্ষে কাজ করতে হবে। তিনি আরও বলেন, যারা হুমায়ুন কবির ও তার সমর্থকদের বিভ্রান্ত করতে নানা ট্যাগ দিচ্ছে, তারা দলের শুভাকাঙ্ক্ষী নয়। এসব দালাল চক্রের অতীত ইতিহাসও করুণ। বিএনপির ত্যাগী নেতাকর্মীদের মর্যাদা দিতে হবে এবং তাদের পাশে থাকতে হবে। রাজিক হোসেন আশ্বাস দিয়ে আরও বলেন, আমি হুমায়ুন কবিরের অভিভাবক হিসেবে নিশ্চয়তা দিচ্ছি, তার দ্বারা দল বা ব্যক্তির কোনো ক্ষতি হবে না, বরং তার নেতৃত্বে মাঠ পর্যায়ের সংগঠন আরও শক্তিশালী হবে এবং এলাকায় কাঙ্ক্ষিত উন্নয়নে আমূল পরিবর্তন আসবে। সভায় বিএনপি নেতা মাস্টার আলাউদ্দিন, আব্দুল আজিজ, আফতাব আলী, মাহমুদ আলী, এহেইয়া মিয়া, নেশাউর মিয়া, নুরুল হক, আখেল মিয়া, গৌসুল হক, কামাল মিয়া, কামাল পারভেজ, মিজানুর রহমান, ইয়াওর আলী, শাহজামাল, আব্দুল হান্নান, আব্দুল বারিক, কয়েস মিয়া, শ্রমিক দল নেতা আব্দুল আজিজ, কৃষক দল নেতা আনার মিয়া, জব্বার মিয়া, আব্দুল মান্নান, দিনার মিয়া, ফখরুল ইসলাম, যুবদল নেতা মিলন মিয়া, স্বেচ্ছাসেবক দল নেতা আলাউর রহমান শান্ত, ছাত্রদল নেতা আব্দুল গফুর সহ উপজেলা, ইউনিয়ন বিভিন্ন ওয়ার্ডের বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, হুমায়ুন কবির আমাদের সিলেটের ওসমানীনগর ও বিশ্বনাথবাসীর গর্ব।
তিনি শুধু একটি দলের প্রতিনিধি নন, বরং জাতীয় রাজনীতিতে একজন চিন্তাশীল, বিচক্ষণ ও পরিশ্রমী নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। প্রবাসে তার কূটনৈতিক অভিজ্ঞতা, আন্তর্জাতিক যোগাযোগ ও দেশের স্বার্থে বারবার সোচ্চার হওয়া, সবকিছু মিলিয়ে তিনি জাতীয় পর্যায়ে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখেন। আমরা বিশ্বাস করি, বিএনপি যদি আগামী জাতীয় নির্বাচনে সরকার গঠন করে, তাহলে হুমায়ুন কবিরকে দেশের পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দিয়ে জাতিকে উপকৃত করার সুযোগ দেওয়া হবে। তার মতো অভিজ্ঞ ও দেশপ্রেমিক নেতৃত্ব রাষ্ট্রের জন্য সম্পদ হয়ে উঠবে।
আমার ভাবি ইলিয়াস ভাইর স্ত্রী আমারে বেইজ্জত করছইন, অসম্মান করছইন। আমি অসম্মান অইছি না। কুনু বালা মানষরে যদি কেউ বেইজ্জত করে, তে বালা মানুষ বেইজ্জত অয় না। আলহামদুলিল্লাহ, আমি এখন যে জাগাত আছি, আমি বিএনপিত আছি, আমি এর লাগি অন্য কানো গেছি না। আমি হয়তো মনে করছি হুমায়ুন ভাই একজন ভালো মানুষ এবং তান দেশে বিদেশে একটা নাম আছে। হুমায়ুন ভাই এখন যে জাগাত গিয়া বইতা পারবা, আমার ভাবি ইকানো গিয়া বইতা পারতা।
কোনো দালাল বাটপারের স্থান বিএনপিতে হবে না। আমাদের জননেতা জনাব তারেক রহমান সাহেব, আমাদের দেশনেত্রী, আমাদের সকলের মা বেগম খালেদা জিয়া এবং জনাব হুমায়ুন কবির সাহেব, সবার মুখে একটি কণ্ঠ, একই শব্দ উচ্চারিত হয়েছে, বিএনপিকে ঢেলে সাজাতে হবে। বিএনপিতে যে অপকারী দুষ্কৃতিকারীরা, সুযোগ সন্ধানীরা ঢুকে পড়েছে, এদেরকে তালিকা করে করে এদেরকে দল থেকে বের করে দিতে হবে। যারা বিএনপির জন্য সত্যিকার নিবেদিত প্রাণ এবং বিএনপির জন্য সত্যিকার অর্থে কাজ করে, তাদেরকে বিএনপিতে স্থান করে দিতে হবে।
এই এলাকায় হুমায়ুন কবির সাহেবের নেতৃত্বে সঠিক নেতৃত্ব হবে, বিএনপি সঠিক পথে পরিচালিত হবে। যার যতটুকু মূল্যায়ন করার, যে যতটুকু যোগ্য সঠিকভাবে পাবেন, উনি কার্পণ্য করবেন না। উনার কোনো ব্যক্তির স্বার্থে উনি রাজনীতি করেন না, উনি রাজনীতি করেন বিএনপির স্বার্থে, উনি রাজনীতি করেন দেশের স্বার্থে।
ঘরে ঘরে গিয়া কইতা যে হুমায়ুন সাহেব ভালা মানুষ, হুমায়ুন সাহেব তারেক জিয়ার আপনজন, এই হিসাবে হুমায়ুন সাহেবরে ভোট দিলে উন্নয়ন অইব।
যে আমরা কেন হুমায়ুন কবির সাহেবকে পছন্দ করলাম, আর কেন আমরা আমাদের ভাবি, আমাদের শ্রদ্ধেয় নেতা, আমাদের এই এলাকার হৃদয়ের স্পন্দন, উন্নয়নের রূপকার জনাব ইলিয়াস আলী সাহেবের পত্নী জনাব তাহসিনা রুশদী নুনা বেগমকে কেন আমরা অপছন্দ করে এই হুমায়ুন কবির সাহেবকে পছন্দ করলাম? ইলিয়াস আলী সাহেবের যে কর্মী বান্ধব অবস্থান ছিল, ইলিয়াস আলী সাহেবের কাছে যে কর্মী মূল্যায়ন ছিল, ইলিয়াস আলী সাহেবের কাছে যে মায়া মহব্বত ছিল, উনার কাছে সেটুকু নেই।
ইলিয়াস আলী সাহেবের পত্নী এখানে যে সময় আসলেন, ইলিয়াস আলী সাহেব যখন গুম হয়েছিলেন, যেদিন গুম হয়েছিলেন 2012 সালের 17 এপ্রিল রাত্রে যখন গুম হলেন, তখন আমার কাছে ফোন এসেছিল রাত্রে 3টার দিকে। আমরা তখন 3টা থেকে রাত্রে 5টা পর্যন্ত, 4টা পর্যন্ত শুধু ফোনে ফোনেই আমাদের চলে গিয়েছিল যে কখন রাত পোহাবে, আমরা কখন মাঠে নামবো, আমরা কখন আমাদের নেতার খোঁজ নিব। আমরা সেই খোঁজ নেওয়ার জন্য ফজরের আজানের আগেই তাহাজ্জুদের রক্তে আমরা মাঠে গিয়েছিলাম, রাস্তায় গিয়েছিলাম, রাস্তায় ব্যারিকেড দিয়েছিলাম, আন্দোলন সংগ্রাম করেছিলাম। এই উসমানীনগরের প্রায় 300 লোক আসামি হয়েছিল ইলিয়াস আলী গুমের। পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী থানা, পার্শ্ববর্তী উপজেলা বিশ্বনাথ থানার আমার ভাইরা, আমার বন্ধুরা প্রায় তিনজন ইলিয়াস আলীর জন্য যুদ্ধ করে শহীদ হয়েছিল। কিন্তু এই রক্ত আমরা দিয়েছি ইলিয়াস আলীর জন্য। আমরা সে সমস্ত পকেট কমিটি কিংবা সুবিধাভোগীদের বিরুদ্ধে আমরা যখন সোচ্চার হয়েছিলাম, তখন ওনার চকুর বালি হিসাবে আমরা পরিণত হয়েছিলাম। আমরা তখন আজকে বুরুঙ্গার ভাইরা যে বক্তব্য দিচ্ছেন যে বৈষম্য বিরোধী, আজকে আপনাদেরকে অনেক বিএনপির নেতারা চিনছে না, কথা বলছে না, আপনাদেরকে ডাকছে না। ভাইরা, আমরা সেই জন্যই সেই যন্ত্রণায় আমাদের এলাকার এক সন্তান জনতা জনাব হুমায়ুন কবির সাহেব আমাদের এলাকায় নির্বাচন করার মতামত পোষণ করেছেন। পাশাপাশি আমাদেরকে দেখভাল করার মতো কথাবার্তা বলেছেন এবং আশ্বস্ত করেছেন যে উনি সিলেটের রাজনীতিতে এখন সক্রিয়ভাবে রাজনীতি করবেন। বিশেষ করে উসমানীনগর এবং বিশ্বনাথের রাজনীতিকে উনি আপন করে নিয়ে উনাকে এই উন্নয়নের রাজনীতি, সামাজিক রাজনীতি, ন্যায় বিচার প্রতিষ্ঠা সহ সম্পূর্ণ রাজনীতিতে উনি থাকবেন। তখন আমরাও উনাকে একজন ভালো লোক মনে করে, উনার অবস্থান জেনে, উনাকে ভালো করে চিনে আমরাও ওনার সাথে একত্রতা ঘোষণা করেছি।